ফেরাউন নমরুদ ক্ষমতা পাইয়া যে জুলুম করেছে, এরা ফেরাউন নমরুদকে জুলুমের দিক দিয়ে হার মানিয়েছে। এই জালেমদের কাছে কখনো পৃথিবীর নিরীহ মানুষ ন্যায় বিচার পায় না।
আগামীর মধ্যপ্রাচ্য সহ গোটা পৃথিবী যেন ইসলামের পতাকা দলে সামিল হবে, কতক্ষণ ঠিক কিনা? ইসমাইল হানিয়া এটি একটি ইতিহাস। ইসমাইল হানিয়া তিনি এক কিংবদন্তি। ইসমাইল হানিয়া তিনি ছিলেন মাজলুমদের প্রতিধ্বনি, তিনি ছিলেন জালেমদের রক্ত চক্ষুষ। এই সেই ইসমাইল হানিয়া যিনি এই পৃথিবীতে আদর্শ বাস্তবায়নের জন্য, আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠার জন্য, এমনকি ফিলিস্তিন জালেম ইহুদিদের থেকে মুক্ত করার জন্য, আমাদের প্রথম কেবলা আল আকসাকে ইহুদিদের থেকে মুক্ত করার জন্য যিনি সংগ্রামী জীবন গোটাটাই বিলিয়ে দিয়েছেন, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন ইসমাইল হানিয়া। কতক্ষণ ঠিক কিনা? এই ইসমাইল হানিয়া তিনি একজন ত্যাগের উপমা। গত নভেম্বর মাসে চোদ্দ জন তার পরিবারের শহীদ করে দেওয়া হয়। শুধু তাই না, এরপরে আর এক হামলায় তার তিনটি সন্তান এবং চারজন নাতি সহ তাকে শহীদ করে দেওয়া হয়। শুধু তাই নয়, তার বাড়ি ঘর উপর থেকে বোমা হামলা করে গুড়িয়ে দেওয়া হয়। ইসমাইল হানিয়া তিনি তার পরিবার হারিয়েছেন, তিনি তার সন্তান হারিয়েছেন, তিনি তার নাতনিদেরকে হারিয়েছেন। এটা যেন আমরা দেখি রাসূলুল্লাহ ইসলামকে বিজয় করার জন্য যেইভাবে সব কিছু উজাড় করেছেন, ঠিক তেমনি একজন রসুলের আদর্শ খাঁটি উম্মত হচ্ছেন ইসমাইল হানিয়া। দ্বীনের জন্য তার সবকিছু আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন। কতক্ষণ ঠিক কিনা? এই ইসমাইল হানিয়াকে যারা হত্যা করেছে তারা গোটা পৃথিবীর শত্রু, ইসলামের শত্রু। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে ইসমাইল হানিয়ার মতো অসংখ্য নেতা আছে ইতিপূর্বে যাদেরকে শহীদ করে দেওয়া হয়েছিল। কতক্ষণ? মিশরে আমরা দেখেছি হাসানুল বান্না তাহরির স্কোয়ারে তাকে হত্যা করা হয়েছে, যিনি ইখওয়ানুল মুসলিমিন প্রতিষ্ঠা করেছিলেন, এই সেই হাসানুল বান্না। এমনি করে সৈয়দ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাই, এমনি করে অসংখ্য বড় বড় নেতাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। তারই ধারাবাহিকতায় ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়েছে। আজ যেন আমরা বলতে চাই, গোটা পৃথিবী যেন আগামীর পৃথিবী হবে ইসলামের পৃথিবী। কথা বলেন ঠিক কিনা?
এই শহীদ ইসমাইল হানিয়ার এই শাহাদাতের মাধ্যমে আগামীর মধ্যপ্রাচ্য সহ গোটা পৃথিবী যেন ইসলামের পতাকা দলে শামিল হবে, কতক্ষণ ঠিক কিনা? আজ তুরস্কের দিকে তাকান, তুরস্ক নিন্দা জানিয়েছে। আজকে ইরান, ইরানের খামেনি নিন্দা জানিয়েছেন। শুধু নিন্দা জানান নাই, তিনি বলেছেন যে ইসমাইল হানিয়াকে এই তেহরানে হত্যা করেছে, এই তেহরান সরাসরি ইহুদিদেরকে হামলা করে দুনিয়ার থেকে বিদায় করে দেবে, কথা কন ঠিক কিনা? কাজে আমরা বলতে চাই, ইসমাইল হানিয়া একটি ইতিহাস, ইসমাইল হানিয়া ইসমাইল হানিয়া একটি ইতিহাস। তিনি এই পৃথিবীতে আল্লাহর দ্বীনকে বিজয়ের জন্য এসেছিলেন, দুনিয়ার থেকে আবার আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। কাজে আমরা আল্লাহর সাহায্য চাই। যুগে যুগে যারা দুনিয়ার থেকে ইসলামের জন্য, ইসলামকে বিজয়ের জন্য তারা নিজেদের রক্ত, তাদের শ্রম, তাদের মেধা আল্লাহর জমিনে ঢেলে দিয়েছেন, আল্লাহ পাক তাদের শাহাদাতের মর্যাদা দান করুন, সকলে বলে আমিন। ইসমাইল হানিয়া শুধু একাই নয়, ইসমাইল হানিয়াকে এই বিশ্বের সব বড় বড় আলেমরা ভালোবাসতেন। এর মধ্যে ইউসুফ আল কারদাবি, আমি তার দুইবার তার সাক্ষাৎ পেয়েছি, তার খুব কাছ থেকে দেখেছি ইউসুফ আল কারদাবি। ইউসুফ আল কারদাবি তাকে ভালোবাসতেন, প্রেসিডেন্ট এরদোগান ভালোবাসতেন। শুধু তাই নাই, মিশরের সাবেক প্রেসিডেন্ট এবং মিশরের কিংবদন্তি প্রেসিডেন্ট ছিলেন প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মুরসি, যিনি ইসমাইল হানিয়াকে খুব ভালোবাসতেন। শুধু তাই না, তিনি আল আকসাকে জেলের ভিতর থেকেও তিনি বলেছেন, লাব্বাইক ইয়া আকসা, লাব্বাইক ইয়া আকসা। প্রয়োজন যদি হয়, যদি ডাক আসে মুরসির মতো বাংলাদেশ থেকে আমরা বলবো লাব্বাইক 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 ইয়া আকসা, লাব্বাইক ইয়া আকসা। আকসা তোমাকে মুক্ত করার জন্য প্রয়োজন হলে বাংলাদেশ থেকে ফিলিস্তিনে চলে যাব, কতক্ষণ ঠিক কিনা? কাজেই ভাইরা আমার, আমরা দোয়া চাই আল্লাহর কাছে, সাহায্য চাই। যারা দুনিয়াতে দিন বিজয়ের জন্য এমনি করে শহীদ হয়েছেন, আজ হচ্ছেন ইসলাম বিজয়ের জন্য যারা তাদের জীবনকে দিয়ে দিয়েছেন, আল্লাহ পাক যেন তাদের শাহাদাতের মর্যাদা দান করুন, বলে আমিন। আল্লাহর কাছে সাহায্য চাই। ইসমাইল হানিয়া কাতারে আজকে জুমার পরে তার জানাজা হবে, কাতারেই তার দাফন কাফন হবে। যেই কাতারে শুয়ে আছেন ইউসুফ আল কারদাবি সহ অনেক বড় ওলামা একরাম। তবে আমি বলতে চাই, একজন ইসমাইল হানিয়াকে দুনিয়া থেকে বিদায় দিয়ে ইসলামকে মুছে ফেলা যাবে?
আল আকসাকে কোনো অবস্থাতেই ইহুদিদের কাছে রেখে দেওয়া যাবে। ইসমাইল হানিয়ার এই রক্তের মাধ্যমে, জীবনের মাধ্যমে আশা করি ইনশাআল্লাহ মধ্যপ্রাচ্যে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আগামীর ফিলিস্তিনে গোটা পৃথিবী থেকে সমস্ত মুসলমানরা আজকে যেমনি মক্কায় যায় হজ করার জন্য, ইনশাআল্লাহ জিয়ারতের জন্য আল্লাহ রসুল বলেছেন আল আকসায় যাওয়ার ইনশাআল্লাহ সময় আসবে, মুসলমানরা আবার আল আকসায় সেজদা দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করবে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে সেই দিনটা দেখার তৌফিক দিক, বলে আমিন।
সবচাইতে কষ্টের মৃত্যু এই সপ্তাহে একটা ঘটেছে, সেটা হলো ফিলিস্তিনের অভিসম্পাদিত নেতা হামাসের পরিচালক ইসমাইল হানিয়া রাহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাত বানায় দিন। এমন এক বান্দা, পুরো পরিবার শহীদ হয়ে গেছে জালেমের জুলুমে, ইহুদিদের বোমার আঘাতে। বোন, ভাই, মেয়ে, ছেলে, নাতি, নাতনি সকলেই শহীদ হয়ে গেছে একের পর এক। তিনি কাতারে আশ্রয় নিয়েছিলেন, সেখান থেকে তিনি ফিলিস্তিন মুক্ত করার জন্য লড়াই করতেছিলেন। এত দুঃখ মুসলমানদের, দুই লক্ষর মতো ফিলিস্তিনি জুলুম করে মেরে ফেলছে। এতগুলো মুসলিম রাষ্ট্র দুনিয়ায়, ওই মুসলিম রাষ্ট্রের অধিকাংশ নেতাগুলি মুনাফেক হওয়ার কারণে আজও পর্যন্ত তারা ফিলিস্তিন স্বাধীন করার জন্য কোনো ভূমিকা রাখে না। কিছু মনে করবেন না, ধর্মীয় দৃষ্টিতে কথাটা নেবেন। তারা নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য, নিজেদের প্রভাব প্রতিপত্তি রক্ষা করার জন্য যেভাবে শক্তি প্রয়োগ করে, ফিলিস্তিন স্বাধীন করার জন্য এই প্রায় ষাটটা মুসলিম দেশের রাজারা ঐক্যবদ্ধভাবে একটা হুঙ্কারও আজ পর্যন্ত দেয় কেন দেয় না জানেন? সবগুলাই তো কাফেরদের দালাল, সবগুলা হলো জালেমদের উত্তরসূরি। এরা কাফেরদের থেকেও বড় জালেম। ফেরাউন নমরুদ ক্ষমতা পাইয়া যে জুলুম করেছে, এরা ফেরাউন নমরুদকেও জুলুমের দিক দিয়ে হার মানিয়েছে। এই জালেমদের কাছে কখনো পৃথিবীর নিরীহ মানুষ ন্যায় বিচার পায় না, অধিকার পায় না। নবীর দেশের দিকে তাকান, এক বছর পর্যন্ত একটা শ্রমিক কাজ করার পর টাকা দেয় না, আছে না নাই? আবু জেহেলের বংশ এখনো আছে। এমন এমন শাসকও আছে হাজার হাজার কোটি ডলার আনন্দ ফুর্তি করে খরচ করে। এদেরকে কি আপনি খলিফাদের উত্তরসূরি বলতে পারবেন? এরা হযরত ওমরের উত্তরসূরি?
আজকে ইসমাইল হানিয়ারা জুলুমের শিকার, ইরানে গিয়ে সে শহীদ হয়েছে। ইরানের প্রতি এখন একটা অবিশ্বাস তৈরি হয়ে গেছে। তার আগে প্রেসিডেন্টের মৃত্যু, ইরান একটা শিয়া রাষ্ট্র হওয়ার পরেও ফিলিস্তিনের ব্যাপারে তাদের ভূমিকার অনেক প্রশংসা সুন্নি মুসলমানরা করত। পৃথিবীতে সবচাইতে বড় দুরবস্থা আছে সুন্নি মুসলমানরা। এখন এত বড় একজন নেতাকে দাওয়াত দিল তারা সেখানে নতুন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে তিনি গেলেন। তিনি যে হোটেলে ছিলেন সেই হোটেলে গুপ্ত হামলায় তিনি শহীদ হলেন। তাহলে কি নিরাপত্তা তাকে দিল? এখন আল্লাহ তাআলা ভালো জানেন যে ষড়যন্ত্রর সাথে তারাও জড়িত কিনা। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউসে তাকে রেখে দেন। এখন মাত্র তার স্ত্রী আছে, আর সংসারের কেউ। আপনি কি দিয়ে বিবেচনা করবেন এই দুনিয়ার হায়াতের? আমরা যারা এখন বিশাল দুনিয়ার স্বপ্ন দেখি, ইসমাইল হানিয়ার কথাটা ভাবেন তো, তার স্ত্রীর শেষ বিদায় তাকে বলেছে যে হে আমার প্রিয়, তুমি পরিবার পরিজনের শহীদদের কাছে আমার সালাম পৌঁছাই দিও, আল্লাহ যেন তোমাকে জান্নাতে সুখ শান্তিতে রাখে। একজন স্ত্রী আছে, আর কেউ নেই সংসারে। ওই মহিলাটার জীবন একটু কল্পনা করেন। আল্লাহ আমাদেরকে সেই তুলনায় অনেক ভালো রেখেছেন। অন্যায়কারী হব না, জালেম হব না, ন্যায় নীতি ইনসাফের আলোকে চলবো। আল্লাহ কবুল করুন।